আজকের গেট আপ কীভাবে সেটিং করতেছে দেখি, রেডি হচ্ছে দুইজনেই মোটামুটি ফুলফিল রেডি। হিজাব ফ্যাশন কত সুন্দর, কত সহজ, শীতের জন্য আরাম এবং পর্দায় পর্দা দুইটাই হলো, তাই না? আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, বোনেরা, ছেলেরা, মেয়েরা, কেমন আছেন সবাই? আমরা আজকে রেডি হয়ে যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। আজ বড় বেদনা মনে ঘুরে, হ্যাঁ, মেকআপ টেকআপ কিছুই লাগবে না, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমাদের মহারানীরা, একদম কমপ্লিট রেডি। শুধু এখন সিএনজি আসবে আর উঠে যাবে। তো অনেক দিন আমাদের প্রিয়তা আমাদের সাথে ছিল, আমাদের প্রিয়তা এটা অন্যের না। তো আজকে ওর বিদায় বেলা, আজকে চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। এই জন্য এই ভিডিওটা। আপনারা তো সবাই চিনেন প্রিয়তাকে। আর সোয়াদ বসে বসে চা খাচ্ছে, দেখেন মুরব্বী আমার আব্বাজান ঘুম থেকে উঠে ক্লান্ত, টায়ার্ড, একটা সিঙ্গারা খেয়ে চা খাচ্ছে এখন। বিদায় সব সময় কষ্টের, তাই না? আর বেশি দিন থাকলে বেশি কষ্টের, এই জন্য কম কম থাকলে কম কষ্টের।
বলছি দিলে চলে,
দাও, এটা আরেকটা ফাইটার হয়েছে তো, এই জন্য কে বানাইতে নিয়েছিল প্রিয়তা,
দিতে হবে না।
বলেন, কিছু বলবেন?
আসো আসো, হয়েছে। আজকে প্রিয়তা চলে যাচ্ছে, বিদায়, ভালো থাকিও।
বুয়াকে বিদায় দিচ্ছে।
হ্যাঁ,
সালাম কর ঠ্যাঙ্গে ধরে।
সি কি বলে,
ছি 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 ছি, জানে না কিছু। কান্দা দিল, কান্দে না,
হ্যাঁ না টেনশন করো না, ঠিক আছে?
কাঁদছে না।
গিয়ে সেরে আন্টিকে ফোন দিও, আন্টির নাম্বার তো মুখস্থ আছে না? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আর কিছু বলবেন?
কি বলবো,
আবার দেখা হবে।
গাড়িতে উঠাই দিবে। হ্যাঁ, এখন অলংকার চলে যাবে, অলংকার গিয়ে
খাটে বসে আছে। জি
সোয়াদার প্রিয়তা ওরা যাবে সবাই।
জি।
সামনে পড়ে যাবে।
আর কতক্ষণ লাগবে ফারুক আসতে কি জানি। আচ্ছা, ফারুক আসলে আমরা সিএনজিতে উঠে যাব। তো সবাই তানহার জন্য দোয়া করবেন বেশি বেশি,
প্রিয়তার জন্য।
প্রিয়তার জন্য, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার যখন আসবে। আরেকজন দেখেন কিভাবে ঘুম যাচ্ছে, সে কিছুক্ষণ জাগে কিছুক্ষণ ঘুমায়। আর আরেকজন দেখেন এদিকে
আল্লাহ আল্লাহ করতেছে।
আল্লাহ করতেছে।
আল্লাহ আল্লাহ করতেছে বলে, আঙ্গুলে বৈশা জিকির করতেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লম্বা না করি। সবাই ভালো থাকবেন। প্রিয় তো বিদায় নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে সবাই।
হুম।
এই যে বিদায়ের ঘন্টা বেজে গেল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।